হ্যালো বন্ধুরা, অবশেষে আসছে ব্যাচেলর পয়েন্ট খ্যাত নির্মাতা kajal Arefin Omiর কমেডি ঘরানার নাটক female 5। কিন্তু কবে, কত তারিখে আসছে নাটকটি? হ্যাঁ দর্শক, তারই বিস্তারিত কিন্তু এখনই আপনাদের প্রমাণ সহ দেখানো হবে। দর্শক, ব্যাটারি গলি নামে এক মহল্লার গল্প নিয়ে তৈরি female 5 নিয়ে আসছেন বর্তমান সময়ের জনপ্রিয় নির্মাতা kajal Arefin Ome। এর আগে নাটকের 4 কিস্তি মুক্তির পর এবার পঞ্চম কিস্তি নিয়ে হাজির হচ্ছেন অমি। তবে ফিমেল 5ও মুক্তি পাবে বঙ্গ অ্যাপেই। প্রথম 3 কিস্তি ইউটিউবে মুক্তি পেলেও চতুর্থ ও এবারের পঞ্চম কিস্তিটিও কিন্তু তৈরি হবে বড় পরিসরে বঙ্গ অ্যাপের জন্যই। এ বিষয়ে ওই ওটিটি প্ল্যাটফর্মের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছেন নির্মাতা অমি। অমি জানান, ফিমেল তার অন্যতম একটি জনপ্রিয় কাজ। বিশেষ করে এই নাটকের চরিত্রগুলো দর্শকদের কাছে আলাদাভাবে পরিচিত। নির্মাতার ভাষায় দর্শকরা চায় নতুন কিস্তি দেখতে। তাদের অনুপ্রেরণায় আমি সাহস পেয়েছি, তাই আরো বড় পরিসরে female 5 তৈরি করব আমরা। female 5 এর শুটিং শুরু হবে আসন্ন ঈদুল ফিতরের পরে। মুক্তির কথা রয়েছে ঈদুল আজহায়। এতে অভিনয় করবেন আগের অভিনয় শিল্পীরাই। পরিচালক জানান, হয়তো দু একজন আর্টিস্ট পরিবর্তন হতে পারে গল্পের প্রয়োজনে, তবে দর্শক এবারও উপভোগ করবেন এটা আমি বিশ্বাস করি। অমির নির্মাণে হোটেল রিল্যাক্স ও অসময় নির্মাণ করে সাফল্য পেয়েছে বঙ্গ অ্যাপ, যার ফলে নির্মাতার ফিমেল সিরিজটি প্রিমিয়াম কন্টেন্ট হিসেবে অ্যাপের জন্য নির্মাণ করা হচ্ছে। বঙ্গের চিফ কন্টেন্ট অফিসার এবং প্রযোজক মুশফিকুর রহমান বলেন, অমি এবং তার টিমের সঙ্গে আমাদের পূর্বের কাজগুলোর অভিজ্ঞতা খুবই ভালো। তার নির্মিত ফিমেল জনপ্রিয় একটি ফ্রাঞ্চাইজি। এ কারণে আমরা ফিমেলকে প্রিমিয়াম কন্টেন্ট হিসেবে বঙ্গের জন্য নির্মাণের উদ্যোগ নিয়েছি। উল্লেখ্য, female 5 নাটকে অভিনয় করবেন ব্যাচেলর পয়েন্ট খ্যাত নির্মাতা Ziaul Huque polash, মারজুক রাসেল, চাষি আলম, শরাফ আহমেদ জীবন, সাইদুর রহমান পাভেল, মুসাফির সৈয়দ বাচ্চু, সুমন পাটোয়ারি, লামিয়া লাম, Shimul sharma ও আরফান মিদা শিবলু সহ আরো অনেকেই। তো সম্মানিত প্রিয় দর্শক বন্ধুরা, female 5 নাটকটি আসলে আপনি কতটা খুশি হবেন? দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু এবং পরবর্তীতে ব্যাচেলর টিমের যে কোনো নতুন আপডেট জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।